এ ভাই, কি পিছন থেকে ধাক্কা মারেন কেন?
হ্যাঁ, তুই কাক ছাপরি কাক, ছাপরি কাক বল?
নেতার ছোট ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো অনেকদিন পর সাইকেল রাইড করার জন্য বেরোলাম। তো আপনারা আমার ব্লগ দেখার জন্য মনে করেন অধীর আগ্রহী। তো আমরা এবার আসি হচ্ছে বর্তমানে বসনা ব্রিজে। এটি হচ্ছে মহাদেবপুরে অবস্থিত, ঠিক আছে? তো বসনা ব্রিজটা হচ্ছে এই পুরা মহাদেবপুরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা ব্রিজ, যে ব্রিজের মধ্যে এখন আমরা বর্তমানে রাইড দিতেছি। তো ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্রিজটা অসাধারণ, অনেক সুন্দর একটি ব্রিজ। এই দেখেন, ছোট ভাই আমাকে হাই দিল, আমাকে হয়তো চেনে। তো ব্রিজ দেখেন, ব্রিজটা একটু অসাধারণ একটি লুক। হ্যাঁ, মানিচ্ছি আমাদের এদিকে পাশে বড় ব্রিজ আছে, কিন্তু তারপরে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা একটু সুন্দর, অসাধারণ ব্রিজ, ঠিক আছে? তো আমি এখানে আপনাদের একটু দাঁড়িয়ে একটু রিভিউ করে দেখাই। তো ব্রিজটা এটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ বসনা ব্রিজ। তাই আপনাদেরকে লুক টুক সব দেখাই। আমার সাইকেল যেখানে পার্কিং করা আছে, ঠিক আছে? আমার সাইকেলে দেখতে পাচ্ছেন অনেক ওল্ডেড একটি সাইকেল যেখানে পার্কিং করে রাখছি। কত সুন্দর একটি ভিউ, কত সুন্দর একটি ওয়েদার। আচ্ছা, ঠিক আছে। এ ভাই, কি পিছন থেকে ধাক্কা মারেন কেন? আরে এ ভাই, কি হয়েছে? আরে ভাই, ছাত্রদের মতো করছেন না, কি হয়েছে? আমার সামনে এই ভাই,
কাক বললি? নিয়ে আসছিস একটা সাইকেল, তুই কিসের জন্য এখানে?
ভাই, ভাই, আমার কথা শুনেন, ভাই, ভাই।
হ্যাঁ, তুই কাক ছাপরি কাক, ছাপরি কাক বললি? সেটা বল।
এই দাদা ভাই, আমার কথা শুনেন, ভাই, কথা শুনেন।
তুই কার এলাকাতে?
ভাই, ভাই, আমার কথা
শুনেন। তুই, এই,
ভাই, ভাই, আমার কথা শুনেন। ভাই, আমি আপনাকে তো উদ্দেশ্য করে বলবো। আমি তো আপনাকে তো উদ্দেশ্য করে আমি তো আমি তো আপনাকে তো উদ্দেশ্য করে বলবো।
বললি। ছাপরি কাক বললি? তো ভালো না আমি, তুই কার বাস্তানি দেখা?
আমি তো আপনাকে, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, তুমি খালি এই, এই, এই ভাই, এই, তুই কালে ভাই, কথা শুন, এই, এই ভাই, এই ভাই, এই, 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 ভাই, দাঁড়া, এই ভাই, দাঁড়া, এই থাকবে, দাঁড়া, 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 আরে মানে করে দাঁড়া, এক মিনিট দাঁড়া, এই দাঁড়া, এক মিনিট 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 দাঁড়া, এক মিনিট, এক মিনিট শুনে। হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই। এই যে জ্ঞান হয়েছে বড় ভাই, ওই যে পোলাপান আটকাইছে, আপনি একটু তাড়াতাড়ি একটু আসেন। হ্যাঁ, হ্যাঁ, পোলাপান আটকাইছে, মানে কোথায়? বড় ভাই, এই যে এই পোলাপানগুলো আমাকে আটকাইছে, রাস্তাতে আমাকে আটকাইছে। এই যে দেখেন, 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 সাহস কিরকম, দেখেন, দেখেন, ধাক্কাচ্ছে, দেখেন, দেখেন। না, না, ভাই, ভাই।
এই, একটা কথা শোন।
কে?
নেতার ছোট ভাই। আবার এই জায়গাতে মানে এতক্ষণ ধরে খায় ফেলবে।
কিসের খায় বলবে?
আবার বলে।
ভাই, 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 আমি ওদের বলেছি যে ছাত্রীদের মতো করছেন তা। আমি তো ওদের উদ্দেশ্যে ছাত্রী কোনো কিছু কথা বলিনি।
নেক্সট টাইম তোদের দেখতে পেলে তো
ছবি তুলে।
নেক্সট টাইম।
এই নেক্সট টাইম দেখতে পারে কি করবি মানে? এই, এই, কি হয়েছে তোর? এই নেক্সট টাইম দেখতে পারে মানে?
আপনার কথা খুব ভালো।
পরের বার দেখতে পেলে এই
ছবি তুলে নিয়ে যাও, ছবি তুলে নিয়ে যাও।
এই ছবি তুলে নিয়ে যা, একটা ছবি তুলে, এই একটা ছবি তুলে নিয়ে যা। ভাই, আপনার বলা ভাই, ভাই, আসেন ভাই, ভাই। তো গাইস, আপনারা দেখতে পেলেন এদিকটার কিছু অসভ্য ছেলে পেলে, মানে কি করতে আসছিলাম দেখছেন, হুদাই আটকে ফেলে দিছে পর্যন্ত। তো আপনারা রাস্তার মাঝে এরকম ছেলেপেলে থেকে দূরে থাকবেন, এরা কিন্তু অনেক হিংস্র হয়, ঠিক আছে? তো এরকম ছেলেপেলেদের থেকে 100 হাত দূরে থাকবেন পারলে। দেখেন আমি কিছু করিনি, হুদাই আমাকে কি একটা মুসিবতে ফেলালো না।